নমস্কার, আমি কিটকেল রয় আপনাদের সামনে আজকে গাঁড় ফাটা নিউজ নিয়ে এসেছি। 5 বছরের জেতা এমএলএ আবারও ভোটে জয়ী হয়ে গেলেন।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ আপনারা সিরিয়াস নেবেন না। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটি তুলে ধরি, আর যারা সিরিয়াস মাইন্ড হয়ে থাকবেন তারা এই ভিডিও থেকে দূরে থাকেন। ধন্যবাদ।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, দিন, ভোট দিন, ভোট দিন, ভোট।
দাদা, ভোটটা কিন্তু বিড়ি মার্কায় দিবেন।
ঠিক আছে, ঠিক আছে দাদা, দিব। সামনে ইলেকশনে দিয়েছিলাম বোতল মার্কা ভোট, ওরা তো মানে যা করেছে আমাদেরকে মানে বলার মতো না। এবারটা কিন্তু দেখবেন, আপনাকে ভোটটা দিব।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
দিন, ভোট দিন, বিড়ি চিহ্নে ভোট।
নমস্কার মা, মাসি, পিসি, ভোটটা দিবেন মোক আসি।
ঠিক আছে, দিব দিব।
দিন, ভোট দিন।
দেখেছি মরাগুলো এখন ভোট নিবা আইচা, কাজের বেলা না অকাজের বেলা। যখন ভোট গুনা নিয়ে যখন চলে যাচ্ছে তখন বলে, তখন ঘুরে আর দেখে না আমার দিকে। এরকম ভাব হয়েছে নেতা কেতারা।
চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
দাদা, এখানে নমিনেশন জমা দিতে আসছি, ঠিক আছে?
নতুন প্রার্থী?
স্যার, একজনের আমার নমিনেশন।
নতুন প্রার্থী নাকি? কার বিপক্ষে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, নতুন প্রার্থী।
আলু 10 টাকা, পটল 50 টাকা। এ কি, আপনি কি বাজার করতে আসছেন এখানে? এই নিন, আপনি কি নিয়ে আসছেন? এটা আলুর বাজার? এটা কি আলুর বাজার মনে হয় আপনার? এটা নমিনেশনে জমা দেওয়ার অফিস এটা। আপনি কি নিয়ে আসছেন? যান, ভালো করে যান, নমিনেশন পেপারটা নিয়ে আসুন, যান।
Sorry sorry sorry. এই কই রে আমার নমিনেশন পেপারটা কই?
ও, ওটা মনে হয় ভুল করে সবজি বাজারের পেপারটা চলে গেছে। এটা হয়, এটা হয়।
দে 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 দে, দে। স্যার, আজ নিন।
দিন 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 দিন। নতুন প্রার্থী হলে যা হয়। নিন নিন, বসুন বসুন, ওখানে বসুন। বাবু আসছেন, আসুন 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 আসুন। ওই শুনুন, আপনি শুনুন, আপনি সরুন, ওইদিকে চাপুন। এমএলএ বাবু আসছেন, আসুন আসুন, এমএলএ বাবু আসুন, বসুন, এই যে চেয়ার, বসুন বসুন।
কি গরম।
এমএলএ বাবু, আপনার নমিনেশন পেপারটা দিন একটু দেখি।
মিস্টার পিএ অফিসার, এটা কে?
এমএলএ বাবু দেখে নিন, আপনার বিপক্ষে নতুন প্রার্থী দাঁড়িয়েছে এটা।
আচ্ছা, আমার বিপক্ষে
কেন দাঁড়ানো যাবে না আপনার বিপক্ষে?
দাঁড়াতে পারবেন তো আমার সামনে?
আপনি কি সব ভোট একা নেবেন? আমি নিতে পারবো না কেন? আপনার কি পাওয়ার আছে? আমার নেই?
আমাকে সবাই এক নামে চেনে, বুঝলেন তো? আমার এরিয়াতে আপনি একটা ভোটও পাবেন না, আমি যতদিন এখানে আছি।
আপনি বেশি কথা বলছেন।
আপনি বেশি কথা করছেন তো?
আপনি বেশি কথা বলছেন আপনি
আপনাকে চেনে না, আমাকে চেনে?
ওই দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা নমিনেশনের অফিস, এটা কোনো গন্ডগোল লাগবে না, আপনারা বাইরে গিয়ে গন্ডগোল লাগুন, এখানে লাগবেন না।
আমাকে চেনেন?
এমএলএ বাবু আপনি যান যান, আমি পরে দেখে নিচ্ছি, ঠিক আছে? আপনি যান, দেখে নিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, গরম বেশি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, যান যান আপনি যান।
থাকতে কিভাবে সাহস পায় অন্য প্রার্থী নমিনেশন জমা দিতে?
ভয় পাচ্ছেন নাকি? আপনার বিপক্ষে কেউ দাঁড়িয়ে আছে?
আমি কেন ভয় পাবো? গত 5 বছর ধরে ভোটে জিতে এসেছি।
তাহলে মালটাকে কি টপকে দিব?
থাক, সামনে ইলেকশন, আর কিছু করার দরকার নেই। তোরা শুধু নজর রাখ, ঠিক আছে, ওরা কি কি করছে।
ওকে বস।
নমস্কার নমস্কার। আপনাদের সামনে এখন আমাদের চিকলু নেতা আসবে, আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবে। আর আমাদের চিকলু নেতা আপনাদের জন্য এত কিছু করছে তা একটু আপনাদের সামনে তুলে ধরতে চান। তাই চিকলু নেতার জন্য একটা বড় সবাই মিলে হাততালি। চিকলু নেতাকে বরণ করে নেবেন আমাদের কমিটির তরফ থেকে মিস্টার পদবর্মন। হাততালি হাততালি হাততালি
নমস্কার নমস্কার নমস্কার।
হাততালি হাততালি।
আমি আপনাদের প্রিয় চিকলু নেতা। আপনাদের যা যা লাগবে সব আমি দিব। বয়স্ক দাদারা যাদের বিয়ে হয়নি তাদের জন্য প্রত্যেকটা বাড়ি বাড়ি একটা করে সুন্দর দেখে বৌদি দিব আমি।
হাততালি।
আমাদের এরকম কিন্তু গাড় ফাটা মন্ত্রী লাগবেই ভাই, যেভাবে হোক জিতাতেই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, একটা করে বৌদি ফ্রি অবশ্যই।
হ্যাঁ ভাই, গাড় ফাটা মন্ত্রী ভাই।
বাবা চিকলু নেতা কি, চিকলু নেতা কি।
আবার সিঙ্গেল ছেলেদের জন্য 3-4টা করে সুন্দর দেখে গার্লফ্রেন্ডও দিয়ে দিব আমি।
আমাদের এইরকম নেতা লাগবেই তো। বাহ।
বিধবা তাদের জন্য বর দিয়ে দিব, আর যারা বৃদ্ধ তাদের জন্য বৃদ্ধ ভাতা দিব। আপনাদের যা যা লাগবে সব কিছু আমি দিব। শুধু এই যে বিড়ি, এই বিড়ি চিহ্নে ভোট দিয়ে আমাকে জয় করুন।
হাততালি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সবাই শুনলেন, সব কিছুই যা যা প্রয়োজন আপনাদের সব কিছু আমাদের চিকলো প্রিয় নেতা দিবে। তো আপনারা কি চান, এই আমাদের চিকলো নেতাকে এই ভোটটা দিবেন তো?
অবশ্যই।
ভোট ভোট দিবেন কোনখানে? আজকে আমাদের এই শোয়া এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই চিকলু নেতার মাঝখানে ভোটটা দিবেন। নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ।
ও এমএলএ বাবু, এমএলএ বাবু, আপনি এখানে খৈনি খাচ্ছেন? ওইদিকে জানেন ওইদিকের খবর?
কি হয়েছে, এত ই করিস কেন?
ওইদিকের খবর জানেন? মেয়েরা ছেলে পাচ্ছে, ছেলেরা মেয়ে পাচ্ছে, ওরা বিলি করে বেড়াচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি 5 বছরের এমএলএ আছি, আমার বুদ্ধি আছে, দাঁড়া।
ভোট দিন, কালু এমএলএ কে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
কালু এমএলএ কে ভোট দিন।
দাদা বাড়িতে আছেন? দাদা বাড়িতে আছেন?
আছি আছি। কে এমএলএ দাদা নাকি? হ্যাঁ নমস্কার নমস্কার, বলেন।
ভোটটা আমাকে দেবেন? হ্যাঁ,
কিন্তু ভোট তো দিব, কিন্তু
আছে তো, আছে তো, এই যে, এই যে
আছে আছে,
এই একটা তো।
টাকাও আছে, ধরেন টাকা দে।
কই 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 কই? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ভোট দেবো, আপনাকেই ভোট, হ্যাঁ আপনাকেই ভোট দেবো এমএলএ, আপনাকেই ভোট দেবো।
ভোটটা কিন্তু দিবেন আমাকে। হ্যাঁ দাদা বাড়িতে আছে? নো দাদা,
এমএলএ দাদা আসেন, বসেন বসেন।
হ্যাঁ আমরা বসবো না, আমরা বসবো না, আমরা ভোট প্রচারের জন্য এসেছি। এটা কিন্তু এবার আমাকেই দিবেন, হ্যাঁ, সিগারেট মার্কায়।
তাতে দিব, এটা লাগবে তো।
তো এই তো আপনার জন্য আছে তো, আপনার জন্য টাকাও এনেছি। যে একটা কাকিমা আছে। নমস্কার কাকিমা।
নমস্কার। কে তোরা?
কাকিমা আমাকে ভোটটা দিবেন, হ্যাঁ, আপনার বয়স্ক ভাতা করে দিব।
হ্যাঁ, কি করলেন? মুই এই বয়সে আর একটা ভাতার ধরুম মরারা থামু তো ঝাঁটা দিয়ে।
পালাও রে।
নমস্কার, আমি কিটকাল রয়, আপনাদের সামনে আজকে গাঁড় ফাটা নিউজ নিয়ে এসেছি। 5 বছরের জেতা এমএলএ আবারও ভোটে জয়ী হয়ে গেলেন, বিশ্ব জয়ী হয়ে ভোটে এমএলএ আরো 10,000 ভোটে জিতে একদম এলাকা জুড়ে জয়ী প্রাপ্ত হলেন মিস্টার কালিয়া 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 এমএলএ। দুঃখের স্বরে আমি বলছি, আমাদের চিকলু নেতা 500 ভোটে হেরে গেলেন। এদিকে এলাকা জুড়ে সবাই বলছে হাতে হ্যারকিন পোদে বাস, চিকলু নেতার সর্বনাশ। এরকম গাড় ফাটা নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব সব করুন। আমাদের চ্যানেলের নাম limited Bengali fun. এই জিতেছে ভাই জিতেছে,
কালুয়া এমএলএ জিতেছে,
এই জিতেছে ভাই জিতেছে, এই জিতেছে ভাই জিতেছে।
কালুয়া এমএলএ জিতেছে, কালুয়া এমএলএ।
সাহেব, আমি তো হেরে গেলাম, আমাকে তোমার দলে নিয়ে নাও।
ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, তুই নাচ, তুইও নাচ।
ঠিক আছে, তোমরা।